তামিম ইকবালের সুচিকিৎসা থেকে বোঝা যায় আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কত উন্নত, আমাদের বাংলাদেশের ডাক্তারটা কত ভালো। শুধু সদ ইচ্ছার কারণে সাধারণ মানুষরা সুচিকিৎসাটা পায় না। আসসালামু আলাইকুম। গত দুদিন ধরে আমাদের বাংলাদেশের সেরা ড্রেসিং ওপেনার, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সেরা একজন ক্রিকেটার তামিম ইকবাল, তিনি হার্ট অ্যাটাক করে হঠাৎ করে আচমকাভাবে, পূর্বে কোনো ছিল না এরকম অসুস্থতার কারণ। যেহেতু তারা খুব সেলিব্রিটি মানুষ, যদি এমন অসুস্থ থাকতো অবশ্যই আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারতাম। হঠাৎ করে আচমকাই হার্ট অ্যাটাক করে ফেলে এবং তাৎক্ষণিকভাবে তাকে যেভাবে নেওয়ার দরকার, আল্লাহর রহমতে তাকে হাসপাতাল নেওয়ার পরে আজকে তিনি মোটামুটি একটা সুস্থের পথে। তা না হলে ডাক্তারের ভাষ্য মতে এমন জায়গা থেকে একটা মানুষ যে ফিরে আসতে পারে, এটা একমাত্র আল্লাহ তাআলার নিজের হাতে কামব্যাক ছাড়া কিছুই না। এটা আমি নিজে প্রমাণ, আমি নিজে সে প্রমাণ। হার্ট অ্যাটাক মানুষ কিভাবে আমার হাতের উপরে বিগত 2 মাস আগে এই প্রবাসী, একটা প্রবাসী ভাই আমার নিজের হাতের উপরে ধরফর করে ছটফট করে পরপারে চলে গেল। কোনো প্রকারই কিছুই করতে পারলাম না, মাত্র 40টা মিনিট সময়। যদি আজকে এই তামিম ইকবালের মতো খুব তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে পারতাম, তাহলে হয়তোবা মনে হয় তিনি দুনিয়াতে বেঁচে থাকতেও পারতেন, জানি না। এমন অবস্থা যখন এই মানুষটি যখন তার হার্ট ব্লক হয়ে গিয়েছিল আমার হাতের উপরে, তখন ছটফট করেছিল, ছটফট, চোখ মুখ সকল কিছু এলোমেলো হয়ে গেছিল, মুখ দিয়ে লালা ফেনা ব্যাপক পরিমাণে বের হয়েছিল। আমি ক্লিন করতে করতে অস্থির হয়ে গেছি, ভয় পেয়ে গেছি, তবু কোনো পরিস্থিতিতে পারলাম না সেই মানুষটাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিতে, না অক্সিজেন ব্যবস্থা ছিল। সেই অভিজ্ঞতা থেকে বলি যে আমাদের সেই ক্রিকেটার আজকে বাংলাদেশের সেরা একজন তারকা, বাংলাদেশের ক্রিকেটার তামিম ইকবাল, যদি তার এত কিছু সব আয়োজন থাকা সত্ত্বেও বিন্দু পরিমাণ যদি আর 5 থেকে 10টা মিনিট সময় যদি অপচয় হয়ে যেত কোনো না কোনোভাবে, তাহলে মনে হয় যে আজকে তামিম ইকবাল এই দুনিয়ার আলো দেখতে পারতো কিনা একমাত্র আল্লাহ মাবুদই জানে। তবু একটা জিনিস পরিলক্ষিত হয়, শিক্ষা হয় যে আজকে আমাদের দেশে ডক্টররা যেভাবে সদ ইচ্ছা করে, এখানে আয়া থেকে শুরু করে নার্স থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে যেভাবে সদ ইচ্ছায় অ্যাক্টিভ হয়ে সে তামিম ইকবালকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছেন, যদি না এই চিকিৎসাটা আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে যদি আমরা পাইতাম, আমাদের সাধারণ মানুষ পাইতো, আমাদের দেশটা ডাক্তারি হিসাবে সেরা থাকতো। আজকে ডাক্তার ঠিকই সেরা, শিক্ষাগত যোগ্যতা ঠিকই সেরা, শুধু সৎ ইচ্ছার অভাবের কারণে আমরা সাধারণ মানুষ যারা ডাক্তারের কাছ থেকে সঠিক চিকিৎসাটা আমরা পাই না, বঞ্চিত হই। কারণ আমরা তো তাদের মতো সবার মতো আর আমরা তারকা না, সবার মতো আমরা স্টার না, সবার মতো আমাদের মিডিয়ায় পরিচিত মুখ না। তাহলে আমরা কেন সে সুচিকিৎসাটা ডাক্তারের কাছ থেকে পাবো না? আজকে আসুন এই শিক্ষা থেকে, এই তামিম ইকবালের সুচিকিৎসা থেকে ডাক্তাররা যেভাবে নাম করেছেন, ডাক্তাররা যেভাবে সবাইকে বাহবা পাচ্ছেন, ঠিক আপনারাও এভাবে সাধারণ একজন মানুষকে সুচিকিৎসা দিয়ে এইরকম গুরুত্বভাবে ট্রিটমেন্ট করে তাকে সেবা দিয়ে আপনারাও সে সুনামটা আরও বেশি করে অর্জন করে নিন। এটাই হচ্ছে আসলে ভালোবাসা, এটাই আল্লাহর ভাগ্য থাকলে যে কোনোভাবে আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকে। তাই আসুন আপনারা ডাক্তার হিসাবে সবাইকে সমানভাবে তাদেরকে সেবা দিয়ে যান।